আমি নিজেটা শখ করে ফালছি, আবার আল্লাহ পাক আমার রিজিকে যা রাখছে আমি এতে শুকরিয়া।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চৌরি গ্রামে ফ্রিজ মিস্ত্রি জনি ভাইয়ের বাড়িতে। ভাঙ্গা ঘরে চাঁদের আলো দেখা যাচ্ছে। আমরা বাসায় এসে দেখি উনি ঘর ভাঙতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই, আমি এসে দেখতেছি আপনি ঘর ভাঙতেছেন, ঘটনা কি?
ভাই আসলে আমি এই গরুটা আজকে 2 বছর আমার এই ঘরের মধ্যে ছিল, এর মধ্যে গেছে একবার বার করছি, পরে আর বার হয় নাই। তো সেই জন্য একবার পুরা ঘর, এখন তো চোরের ভয়, যার কারণে দরজা টরজা রাখি না, অল্প করে যাস একটা মানুষ ঢুকার জন্য একটু জায়গা রাখছি, আমি সব একবার টিন দিয়ে ব্লক করে দিছি।
চোরের ভয়ে?
চোরের ভয়ে, চোরের ভয়ে, জি জি।
চোরের ভয়ে। ভাঙ্গা ঘরে চাঁদের আলো, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি শাহিওয়াল তো ভাই।
জি জি ইনশাল্লাহ এটা শাহিওয়াল।
শাহিওয়াল। আর দাঁতছে কয়টা?
জি জি। ভাই দুইটা যাচ্ছে মাত্র।
দুইটা দাঁতছে। এটা কি আপনি সংগ্রহ করছেন না খামারের বাচ্চা?
এটা আমি আরো 2 বছর আগে চন্ডীপুরা বাজার থেকে ছোট বাছুর পছন্দ হয়েছে বিধায় আমি নিয়ে আসছিলাম।
মাশাআল্লাহ, তাহলে কোয়ালিটি সম্পন্ন একটা শাহিওয়াল সংগ্রহ করছেন।
জি জি জি।
আচ্ছা, দাঁতছে কয়টা এখন?
এটা দুইটা দাঁতছে মাত্র।
মাত্র দুই দাঁত।
দুই দাঁত মাত্র।
ভাই, আপনার এই ভাঙ্গা ঘরের ভিতরে মানুষ কিন্তু বড় বড় এগ্রো তো এত সুন্দর জাত সংগ্রহ করতে পারে না, কিন্তু আপনি শাহিওয়াল জাতটা চিনলেন কিভাবে?
ভাই এটা শখ, আমি আসলে মূলত একটু একটু চিনি তো, এটা ফায়ার খুঁড়াগুলো, বডি সুইর বা গলা কম্বল, লেজ, মোটামুটি বডি কালেকশন দেখে আমার একটু ভালো লাগছে। শাহিওয়ালের ব্রাহ্মার কিছু ক্রস ওভার শাহিওয়াল মূলত, সেই কারণে আমি এটা কিনছি, দেখে পছন্দ হয়েছে বিধায়।
মাশাআল্লাহ। ভাই, কি কি খাবার দাবার দিয়ে এটা পালন করছিলেন?
আসলে সত্যি কথা কি, এখনকার মানুষ অনেক কিছুই বলে, মূলত আমি এটারে আমার মানে খুচরা কিনে খাওয়াইছি দৈনিক, শুধু কাল বসি আমি খুচরা আমার এলাকার দোকানদার থেকে খুচরা কিনে কিনে এটা বসি খাওয়াইছি, শুধু বসি আর ঘাস, আর কোনো কিছু এক্সট্রা কোনো কিছু খাওয়াইনি। এমনি ওই যে মাঝে মধ্যে আপনার ভুট্টা থাকলে এগুলোর মেলে মেলে চুরাই, তারপরে ভুট্টা গুলো খাওয়াইতাম এমনিতে ভাঙ্গায় ভাঙ্গায় গুঁড়া করে ভুট্টা খাওয়াইতাম, এছাড়া আর কোনো কিছু খাওয়ানো হয়নি।
ভাঙ্গায় যান, মাশাআল্লাহ। জনি ভাই, কি অবস্থা?
জি,
এমনি তো কোনো ধরনের সমস্যা নাই
না ইনশাআল্লাহ আমার গরু আশা করি কোনো সমস্যা নাই, পুরোপুরি সুস্থ সবল দেখছেন তো, বাইরে কিছু কোনো চাই যাব না, হয়তো একটু রাগিলে, সাইওয়াল তো একটু রাগিলা মানুষ।
ভাই, ষাঁড় গরু একটু রাগ না দেখালে কি ষাঁড় গরু হয়?
না না না, একটু রাগিলে। এই তো 8 মণ মাংস হইতে পারে, এর উপরে হবে, 8 মণের উপরে হবে মাংস, 8 মণের উপরে হবে মাংস।
আচ্ছা, ওজনটা কেমন আছে? উপরে হবে মাশাআল্লাহ। কেউ যদি আপনার এই ভাঙ্গা ঘরের চাঁদের আলোকে কেউ যদি নিতে চায়, আমাদের এই আধুনিক কৃষি চিত্র চ্যানেল দেখে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। আমি আসলে ওইরকম এত বেশি দাম চাবো না, কারণ আমি একটাই গরু ফেলি, আমার অবস্থা তো দেখছি, আমি এত আহামরি প্রয়োজন নাই, আমি এটা বিক্রি করে দেওয়া গেছে কি আমি আরো একটা গরু ফালার শখ, আমি একটা করে গরু ফেলি প্রতি বছর বছর, তো এই বছর এটা 2 বছর ফালছি। আমি বেশি দাম চাবো না, আমি দাম চাইতেছি এটার 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা।
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি দাম চাইছেন জনি ভাই।
এর
টার্গেট তো বিক্রি করার এর জন্যই তো।
অবশ্যই অবশ্যই বিক্রি করা, আমি রাখা না, বেশি বিক্রি করা, আমি বেশি আর
কেউ যদি চায় আপনার এই গরুটি কিনে আপনার ঘরে রাখার জন্য ঈদ পর্যন্ত রাখা যাবে?
ইনশাল্লাহ অবশ্যই আমি যেরকম করে এটা দেখতাম ওরকম আদর সহজে এটা থাকবে আমার ঘরে, কোনো সমস্যা নেই।
থাকবে।
বাড়িতে, তার বাড়িতে আমি সসম্মানে এটা পৌঁছে দিয়ে আসবো।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি দাম চাইছেন জনি ভাই। আশা করি আমাদের এই ভিডিও দেখে আপনারা সংগ্রহ করতে পারবেন। গরুটি যেমন কালারফুল, সয়েজ, মাংস সবকিছু মিলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে। জনি ভাই, আগে থেকে কি গরু পালেন নাকি আপনি?
আমি এটার আগেও একটা গরু ফালছিলাম আমার লাইফে, আমি আর ফালি নাই মূলত দুইটা গরু। এটা এর আগেরটা আমি 8 অশ্বদী বাজার 1,90,000 টাকা বিক্রি করছি। এটা আরো 2 বছর আগে, পরে কোরবানিতে পরে এটা কিনে আজকে 2 বছর এটা ফালতেছি।
আচ্ছা, কোরবানিতে? মাশাআল্লাহ, প্রান্তিক কৃষক খুব সুন্দর তথ্য দিয়েছেন আপনাদেরকে। আশা করি আপনাদের মতামত মিলে যাবে আপনাদের সাথে। জনি ভাই, কি অবস্থা, দৈনিক কত বেলা গোসল দিচ্ছেন এটাকে?
যে এটাকে দৈনিক 2 বেলা সকাল বিকাল গোসল করাই, খাবারও 2 বেলা খাবার দিই, সকাল বিকাল খাবার দিই।
সকাল বিকাল দুই বেলা খাবার, দুই বেলা গোসল,
জি, আবার ওই যে রাত্রে ঘাস, আমার ঘাস খেতে আছে হিসাব বড়, অনেক বড় ঘাস খেতে আছে, আমি ঘাস খাওয়াই। একটা করে তো অনেক বড় ঘাস খেতে আমার, প্রচুর ঘাস, ঘাসের কোনো বিকল্প নাই।
তাহলে ঘাস প্রচুর দিচ্ছেন।
আমার অনেক বড় ঘাস ক্ষেত, যে ঘাস এখানে আছে অনেক, আমি মানে ঘাস খাবে, অনেক ঘাস খাবে এটাকে।
জি জি, মাশাআল্লাহ, খুব সুন্দর করে তৈরি করছেন। আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
আমার যোগাযোগের নাম্বার 01622599919।
এটা হচ্ছে কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চৌরি গ্রাম।
চৌরিগ্রাম মোল্লাবাড়ি।
আপনাদের বাড়ির নাম মোল্লাবাড়ি।
যে ফ্রিজ মিস্ত্রি জনি বললে সবাই দেখাই দেব, ফ্রিজ মিস্ত্রি জনি বললে সবাই দেখাই দেব।
মানে চৌরি বাজার আসে ফ্রিজ মিস্ত্রি জনি বললে দেখা দিবে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে জনি ভাইয়ের সাথে কথা বলে মোটামুটি জনি ভাই যে দামটা বলছেন খুবই রিজনেবল দাম চাইছেন, আশা করি এখান থেকে আরো স্যাক্রিফাইস হবে।
জি অবশ্যই এটা আলোচনা সাপেক্ষে আছে না, আসলে আসেন যোগাযোগ করেন, অবশ্যই এটা আলোচনা করা যাবে।
জি জি, আলোচনা সাপেক্ষে আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি
খুব সুন্দর একটি গরু আমরা প্রান্তিক কৃষকের খামার থেকে দেখানোর চেষ্টা করলাম। জনি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা যোগাযোগ করবে তাদেরকে বলবেন খামারে আসতে, আসলে দাম দর করবেন।
অবশ্যই।
কারণ হচ্ছে কি, অনেক জিনিস বড় গরু ছোট দেখা যায় মোবাইলে, ছোট গরু আবার ঝুম করলে বড় দেখা যায়।
জি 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 জি
আর আপনারটা বাস্তবে যা আছে আমি তাই দেখাচ্ছি, এখানে নকল করার কিছু নাই।
জি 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 না এটা না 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 এখন নকল কথা কইছে না, আমার যা আছে, আমার কথা আমার যা আছে আমি নিজে এখানে কোনো এটা আমি নিজে এটা শখ করে ফেলছি।
ঠিক আছে,
আবার আল্লাহ পাক আমার রিজিকে যা রাখছে আমি এতে শুকরিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর করে তৈরি করছেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো থাকেন ভাই।